আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি জামসেদ মজুমদার, ঘরের বাজার থেকে। আমার সঙ্গে আছে পানি ভাত, পোড়ামরিচ, পেঁয়াজ, পিঙ্ক সল্ট, ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং ঘি। আলু সিদ্ধ করা আছে। সবার প্রথমে আমি আপনাদের দেখাবো আজকে আমাদের এদিকে, বিশেষ করে আমাদের, আমি যদি কুমিল্লা বা চিটাগাং অঞ্চল বলি, I don't know, but পাবনায় আমি দেখেছি আলুর ভর্তা সরিষার তেল দিয়ে আর পোড়া মরিচের পাশাপাশি ঘি ব্যবহার করে। যেমন আমি এখানে ঘরের বাজারের, সরি, একটু দিই। আমি এখানে ঘরের বাজারের গাওয়া ঘি, এটা পুরো 1 কেজি, একটা ইনটেক জার, কেমন? সো আমি এটাকে কাটছি, কেটে আমি এখানে একটু ই নিব, একটু ঘরের বাজারে গাওয়া ঘি নিব আমি। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। شفت هذا؟ شوف يا ناس, এইটা হচ্ছে ঘরের বাজারে গাওয়া ঘি। ওকে, আমি এখানে ঘিটা ঢালছি, পরে আমি আবার এটা জারে ঢেলে দেবো, কারণ এটা বাসায় নিয়ে চলে যাব। একটু বেশি ঢেলে ফেলছি, অসুবিধা নাই, খায়ের। এ হলো আলু, কেমন? আমি সর্বপ্রথম এটার মধ্যে একটু ধনিয়া পাতা, ওকে, তারপরে হচ্ছে একটু পেঁয়াজ। আপনারা কিভাবে খান আমি জানি না, আমি বেশিরভাগ কাঁচা মরিচ দিয়ে খাই, বাট এই মরিচটাকে যদি পুড়ে দেওয়া হয় লবণ দিয়ে, হ্যাঁ, তাইলে যেটা ঘ্রাণ হয় মাশাআল্লাহ, এটা অন্য কিছুর সাথে আসবে না। এদিকে দেখা, এদিকে দেখা যায়?
জি।
হ্যাঁ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। লাইভটা শেয়ার করবেন। আজকে দেখাবো, না না, ঘি পরে দেবো, ঘি পরে দেবো, আগে দিব আমি একটু সরিষার তেল। ঘরের বাজারের কাঠের ঘানি ভাঙা কোল্ড প্রেস সরিষার তেল, আপনার কাছে যেটা থাকে আপনি সেটা দিতে পারেন, সমস্যা নাই। আমি অল্প একটু নিব। হ্যাঁ, দেখা যায়, দেখা যায়?
জি।
সরিষার তেল দেখা গেছে?
জি।
তেলটা এদিকে রাখলে মনে হয় একটু, মানে সবাই দেখবে। দেখা যায় এবার?
ঠিক আছে।
এই যে এখানে দেখা, এখানে এই যে সরিষার তেল দিলাম একটু, কেমন? এইবার আমি প্রথমে এটাকে মেখে নেবো একটু এভাবে, পোড়ামরিচ, লবণ, সরিষার তেলটা এভাবে মেখে নেবো। সঙ্গে আছে পানি ভাত, হ্যাঁ। সো খায়ের, সুন্দর একটা অ্যারোমা আসতেছে অলরেডি সরিষার তেলের। মাশাআল্লাহ, আসলে এটা সুন্দর অ্যারোমা, খুবই সুন্দর অ্যারোমা, কেমন? এইবার ঘিয়ের কাজ, যেমন বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অলরেডি খুবই স্বাদ হয়েছে। এই দেখেন, আমি একটু ঘি দিলাম এখানে, কেমন? এই যে ঘি, ঘি আপনি ট্রাই করতে পারেন ঘরের বাজারে গাওয়া ঘি দিয়ে আলুর ভর্তা, অথবা আপনি যে ভর্তাই খান একটু ঘি মেখে দিলে এটা এতটাই নিরাপদ, আপনি কাঁচা খেতে পারবেন, কোনো কেমিক্যাল নাই, ভেজাল তো অনেক দূরের কথা, ইভেন প্রিজারভেটিভ পর্যন্ত ইউজ করা হয় না। Because আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহে দুইবার তিনবার বানানো হয়, যতটুকু আমরা বানাইতে সক্ষম ওটুক ওই এক সপ্তাহের মধ্যে চলে যায় আলহামদুলিল্লাহ। কাস্টমারের ঘরে ঘরের বাজারে ঘি 10 দিন 12 দিন উৎপাদনের উইদিন 20 ডেজ এর ভিতরে আলহামদুলিল্লাহ আমার মনে হয় কোনো উৎপাদনই থাকে না। তারপরে মাঝে মধ্যে ব্যতিক্রম হতে পারে।
কোনো ওই যে স্টক মেনটেনের কারণে। বাকি আলহামদুলিল্লাহ ওই প্রোডাক্ট প্রতি মাসে অন্তত 5-7 বার বানানো হয় আলহামদুলিল্লাহ, বা প্লাস বানানো হয় প্লাস। এই টাইপের একটু ঘি দেওয়ার কারণে কি কেমন লাগছে? কাঁচা খেলে বুঝলেন, মনে যেন দুধ খাচ্ছি, দুধ মানে দুধের সর টাইপের। এবারে আমি ভুলে প্লেট নিয়ে আসি নাই, তো ভাত একটু বেশি হলো, একটু ভাত তো খাওয়া যাবে না, না তাহলে এখানে কটা ভাত রেখে দেবো, কেমন? তাহলে আর নষ্ট হবে না। তাহলে একটু পিঙ্ক সল্ট নেবো, কেমন? একটু পিঙ্ক সল্ট না, ভাত আর কটা লাগবে রে? কতজন গেছে?
2700।
মাশাআল্লাহ। ঘরের বাজারে গাওয়া ঘি, ঘরের বাজারে কল্পের সরিষার তেল দিয়ে বানানো এ হলো আলুর ভর্তা, কেমন? মাশাআল্লাহ। বিসমিল্লাহ রহমান রহিম। লবণ হয় রে। আহ দাঁড়া। এটা আল্লাহ কি সুবহানাল্লাহ, অনেক স্বাদ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ওয়াল্লাহি very simple arrange, very simple arrange, কেমন? ঝাল আছে, ঝাল আছে। এই ভাতগুলো দেখা যায় রে?
জি।
ভাত দেখা যায়?
জি।
এই মরিচগুলো ভাসতেছে দেখা যায়?
দেখা যায়।
হ্যাঁ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখি, হ্যাঁ, মানে আসলেই মেহমানদারির মধ্যে যদি এরকম ব্যবস্থা করে দিত কখনো, আমার মনে হয় সব মেহমানই লাইক করতো। এটা হলো ভাতের কালার, দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই আলুর ভর্তাটা সরিষার তেল এবং ঘি দিয়ে বানানো। ঘি এবং সরিষার তেলের স্বাদ একটা ভিন্ন মাত্রায় পৌঁছেছে, কেমন? যাই হোক, ঘরের বাজারে পাবেন শতভাগ দেশি দানায় উৎপাদিত কাঠের ঘানি ভাঙা কোল্ড প্রেস প্রথম চাপের সরিষার তেল এবং পাবনার ঐতিহ্যবাহী মিষ্টি কড়া জালের গাওয়া ঘি, মানে ঘরে বাজার যে জাল দেয় ঘি সেটাকে মিষ্টি কড়া জাল বলে। কয়েকটা জাল আছে। আচ্ছা, আমরা আমাদের কাস্টমারের জন্য, আমরা আমাদের গ্রাহকদের জন্য অলওয়েজ মিষ্টি কড়া জালটা চয়েস করি, because বল আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আজান হয়ে গেছে। সো আমি আসলে আর কন্টিনিউ করবো না লাইভটা, মাত্র আজান দিছে তো। এখানে কয়টা বাজে এখন রে?
1:13।
1:13, দেড়টা নামাজ না আমাদের, দেড়টা নামাজ। যদিও আমরা ঢাকা 1:15-তে পড়ি, বাট এখানে 1:30-এ জামাত। সো আমি লাইভটা দীর্ঘ করবো না। চাইলে আপনারা ঘরে বাজার থেকে এই যে পিঙ্ক সল্টটা সংগ্রহ করতে পারেন, পিঙ্ক সল্ট, তারপরে গাওয়া ঘি, সরিষার তেল সংগ্রহ করতে পারেন চাইলে। খায়ের ইনশাআল্লাহ।